আরণ্যকের জেঠিমা বলে, রোশনাই চাইলে কাজ নাও করতে পারে। আরণ্যকের বাবা বলে, তাহলে ওকে আমরা বাড়িতে রেখেছি কেন? রোশনাই বলে, সে তো চলে যেতে চেয়েছিল, কিন্তু তার স্যারজি তাকে আটকেছে। তাহলে এখন তিনি সত্যিটা বলছেন না কেন? রাজা বলে, আরণ্যক তো তোমার ভালো চেয়েছিল। আরণ্যকের মা বলে, ওই জন্য তারা তার বিয়ে দেওয়ারও চেষ্টা করেছিল। রোশনাই বলে, বিয়ের কথা নাই বা বললেন, যদি রাজেশকে তার বিয়ে করার হতো তাহলে সে এক বছর আগেই করতো না? আর এখন রোশনাই যদি সেটা বলে তাহলে তারা বলবে তারা কিছু জানতো না, কিন্তু তাদের মধ্যে অনেকেই জানতো। আরণ্যকের বাবা বলে, রাজেশ যে রোশনাইয়ের মতো মেয়েকে বিয়ে করতে রাজি হয়েছে এটাই অনেক। রোশনাই বলে, আরণ্যকের বাবা তো একজন লয়ার, তিনি কি মানুষ আর ক্রিমিনালের মধ্যে পার্থক্যটা বোঝেন না? ছোট রোশনাইকে সাপোর্ট করলে আরণ্যকের মা ছোটকে মানা করে। রোশনাইও ছোটকে মানা করে তার জন্য লড়াই না করতে। ছোট বলে, তার যদি উপায় থাকতো। আরণ্যকের মা তাকে থামিয়ে বলে, উপায় থাকলে সে কি রোশনাইকে আলাদা রাখতো নাকি নিজে আলাদা থাকতো? আরণ্যক তার মায়ের এই কথা প্রতিবাদ করে বলে, তার মায়ের যেমন এ বাড়িতে অধিকার আছে তেমনই ছোটুরও অধিকার আছে। আরণ্যকের মা আরণ্যককে বলে, ছোট যেটা বলতে চাইছে সেটাই তো সে বলছে, যে তারা রোশনাইয়ের উপর অত্যাচার করছে বলে ছোট থেকে আলাদা রাখবে। রোশনাই বলে, তাহলে তারা স্বীকার করলো যে তারা রোশনাইয়ের উপর অত্যাচার করে। আরণ্যকের মা মুখ সামলে কথা বলতে বললে রোশনাই বলে, তারা উঁচু শ্রেণীর মানুষ বলে তাদের শুধু কথা বলার অধিকার আছে, আর এই নির্যাতন তার পাওনা নয়। সে প্রতিদিন সবার কথা শুনে কাজ করেই এখানে থাকে। আর রোশনাইয়ের মত যদি তাদেরকে একটা কাজের লোক রাখতে হতো তাহলে টাকা দিয়েই রাখতে হতো, কিন্তু সেখানে রোশনাই ফ্রিতে কাজ করে দিচ্ছে। আরণ্যকের বাবা বলে, দেখো টাকার ডিম্যান্ড করছে। রোশনাই বলে তার মুখে কথা না বসাতে, সে টাকা ডিম্যান্ড করেনি, শুধু বলেছে তার মতো কাজের লোক রাখতে গেলে টাকা দিয়ে রাখতে হতো। তারা তাকে খেতে দিচ্ছে, থাকতে দিচ্ছে, তাকে পুরানো জামা কাপড় পরতে দিচ্ছে, কিন্তু তাও সে জানে তার মাসির সাথে এই বাড়ির কেউ না কেউ হাত মিলিয়েছিল, আর সে প্রমাণ ছাড়া কথা বলছে না। চাইলে সে থানা পুলিশ করতে পারত, কিন্তু যেহেতু স্যারজি তা সাহায্য করেছে তাই সে ভদ্রতায় এরকম কিছু করেনি। আরণ্যকের মা রোশনাইকে জিজ্ঞাসা করে কোথা থেকে টাকা পেয়েছে। রোশনাই বলে খেটে পেয়েছে। যদিও তার সুযোগ আরণ্যক করে দিলেও সেখানে খাটতে তো রোশনাইকে হয়েছে, তারা তো তার মুখ দেখে টাকা দেয়নি। আরণ্যকের বাবার আরণ্যককে বলে, দেখো তুমি নাকি কিছুই করে দাওনি। ছোট আরণ্যককে বলে, এভাবে রোশনাইয়ের অপমান করা হচ্ছে, সে কিছুই বলবে না, এখনও চুপ করে থাকবে? আরণ্যক বলে, ওর এখানে থাকতে ভালো লাগছে না, সবাই বাড়ির সম্মান রাখতে পারে না, ও চলে যাবে এখান থেকে, ও খোলা দুনিয়ায় থাকতে চাইছে।
রোশনাইকে তাই চলে যেতে হবে। রোশনাই বলে আরণ্যকের ধারণার উপর তার কিছু বলার নেই, শুধু এটাই বলবে যে তার উপর ভেবে কেন সে তার সময় নষ্ট করছে, তার নিজের বিয়ে নিয়ে ভাবতে। সে কেন তার শুটিং স্পটে গিয়েছিল, সে সেখানে কার সাথে কী করছে তাতে আরণ্যকের সমস্যা কোথায়? সে তো কোনোদিন আরণ্যককে জিজ্ঞাসা করেনি। বাড়ির সবাই আরণ্যককে জিজ্ঞাসা করে সে গিয়েছিল কি না, এবং তারা জানতে পারে সে গরিমাকে মিথ্যা বলেছিল এবং সে ওখানে গিয়েছিল। রোশনি বলে আরণ্যককে তো সে বলে যায়নি যে তার সাথে কেউ কথা বলতে এলে সে কথা বলবে না, আর অন্যের দোষের জন্য তাকে নষ্ট মেয়ে বলা হচ্ছে। সে তার হবু স্ত্রী বিয়ে নিয়ে কেন ভাবছে না, এবং এরপর যদি রোশনাইকে কখনো বেরোতে হয় নিজের প্রয়োজনে তাহলে সে কাকে বলে যাবে সেটা বলে দিতে, কারণ সে জনে জনে বলে যেতে পারবে না। এবং সে এটাও বলে যে আরণ্যক তাকে চলে যেতে বললে সে চলে যাবে, আর গরিমাকে সে সত্য কথা বলে যাবে। আরণ্যক তাকে চলে যেতে বলে এবং সে বলে সে নিজের দায়ে শুটিং স্পটে গিয়েছিল, কারণ রোশনাইয়ের প্রতি সে দায়বদ্ধ। ছোটুও তার আত্মসম্মানকে রক্ষার্থে রোশনাইকে এ বাড়ি থেকে চলে যেতে বলে। এই পর্যন্ত পর্ব শেষ হয়।